তমলুক লোকসভা কেন্দ্রটি এবার হাড্ডাহাড্ডি লড়াই। 60টি বিধানসভা নিয়ে একটি লোকসভা গঠিত। পূর্ব মেদিনীপুর জেলা একচেটিয়া বিজেপির দখলে থাকতে পারে বলে খবর সূত্রে TV Sokal YouTube channel আপনাদের সঙ্গে জানাচ্ছি আমরা। তবে দেবাংশু ভট্টাচার্য অনেক ভোটেই মার্জিনে তিনি পিছিয়ে থাকবেন। সমীক্ষা বলছে অভিজিৎ গাঙ্গুলি তিনি 2 লক্ষ ভোটের ব্যবধানে সম্ভবত তিনি জয়ী হতে পারেন। প্রথম দফা ও দ্বিতীয় দফা নির্বাচনে শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে হয়েছে, তাই শাসক দল তৃণমূলের ভয় পেয়েছে। ছাপ্পা ভোট হতে পারে না বাংলার বুকে। প্রতিটি রাজনৈতিক দলগুলো এটা একটা আশঙ্কা জেগেছিল যে ভোট শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে হবে। আমরা বলতে পারি 41% ভোট পেয়ে কিন্তু বিজেপির প্রার্থী এগিয়ে থাকতে পারে, এমনটাই বুথ ফেরত সমীক্ষা বলছে। গণদেবতাদের রায় স্পষ্ট 4 তারিখে বোঝা যাবে। হ্যাঁ, দেবাংশু অনেক ভোটের ব্যবধানে তিনি পরাজিত হবেন, 3 নম্বরে থাকবে। সিপিএম বনাম সরাসরি একেবারে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা বেশি দেখতে পাওয়া যাচ্ছে বিজেপি এবং সিপিআইএম। কেননা সিপিআইএমেরও আইনজীবী অর্থাৎ সায়ন ব্যানার্জি এবং হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতিকে দেখতে পাচ্ছেন প্রাক্তন অভিজিৎ গাঙ্গুলি। জোর কদমে কিন্তু শাসক বিরোধী রাজনৈতিক দলগুলো প্রচার তুঙ্গে শুরু করে দিয়েছে। আর এই জনমত সমীক্ষার ইঙ্গিতে বলছে, এমনটাই সূত্রের খবর অনুযায়ী যা বুথ ফেরত সমীক্ষা বলছে, বাংলাতে বিজেপি কিন্তু ভালো ফলাফল করছে, শাসক দল তৃণমূলের অনেকটা আসন সংখ্যা কমে যেতে পারে বলে সূত্রের খবর। হ্যাঁ, বাস্তবে এটাই ছিল রাজনৈতিক সমীক্ষা। কিন্তু বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিতে আরও একটা চমকে দেওয়ার ঘটনা। শুভেন্দু অধিকারী বলেন, তৃণমূলকে বাংলা থেকে একটি আসনও তারা পাবে না। স্বাভাবিকভাবে শুভেন্দু অধিকারী এবং নরেন্দ্র মোদীরা একচেটিয়া বাংলাতে নজর বেশি দিয়েছিল। কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব তারা বুঝতে পেরেছে যে বাংলাতে এবার 35 থেকে 30টি লোকসভা আসনে জেতার টার্গেট নিয়েছে। শেষ পর্যন্ত গণদেবতাদের রায় স্পষ্ট হয়ে যেতে পারে। শেষ পর্যন্ত এবার সিপিআইএম কি পারবে প্রতিদ্বন্দ্বিতা বা লড়াই করতে, এটা একটা দেখার একটা বিষয়। 39% মানুষজন অভিজিৎ গাঙ্গুলির ওপর ভরসা রাখতে পারে এবং বিজেপি বনাম সিপিএম এর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা বেশি এবং সিপিআইএম প্রার্থী সায়ন ব্যানার্জি তিনি 36% ভোট পাওয়ার সম্ভাবনা বেশি। দেবাংশু কিন্তু অনেক ভোটের ব্যবধানে তিনি পরাজিত হতে চলেছেন, কিন্তু সময়ের অপেক্ষা। এই সমীক্ষা বলছে এটাই সম্ভবত।